নমস্কার সকলকে, Mithu's kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব শীতকালীন সবজি দিয়ে একটি সবজি ভাজার রেসিপি, যা কিন্তু গরম গরম রুটির সাথে খেতে বেশ ভালো লাগে। আমি বাড়িতে কিভাবে সবজি ভাজার রেসিপিটি তৈরি করে থাকি তাই ভাবলাম আজকে আপনাদের সাথে সে একটি ভিডিও শেয়ার করে নিই। তার জন্য কিন্তু প্রথমে কড়াইয়ের মধ্যে আমি এখানে এক বাটি চিনে বাদাম নিয়েছি। চিনে বাদামটা দিয়ে দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করে বাদামটা খুব ভালো করে ভেজে নেব। বাদামটা খুব ভালো করে ভেজে নেওয়ার কারণ হচ্ছে কারণ বাদামের খোসাগুলো আমরা ছাড়াবো, সেই জন্য কিন্তু বাদামটা খুব ভালো করে না ভাজা হলে কিন্তু খোসাগুলো ছাড়ানো যাবে না। এরপরে কিন্তু বাদামটা আমাদের ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি একটি জালতির মধ্যে কিন্তু আমি এখানে বাদাম ভাজাটা তুলে নিচ্ছি। তার কারণ যেহেতু খোসাগুলো ছাড়াতে হবে সেই জন্য কিন্তু আমি এখানে জালতির মধ্যে তুলে নিয়েছি। বাদামটা একটু ঠান্ডা হয়ে আসলে যখন হাতে করে খোসাগুলো ছাড়ানো যাবে ঠিক সেই পর্যায়ে কিন্তু ঠিক এইভাবে ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে বাদামের কিন্তু খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। ভাজা বাদাম খোসা ছাড়ানো কিনতেও পাওয়া যায়, কিন্তু বাড়িতে বানিয়ে নিলে তাহলে সুবিধে হয়, সেই জন্য কিন্তু আমি এখানে বাড়িতে বানিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এখানে কি করবো না, মিক্সিং জারের মধ্যে ভাজা খোসা ছাড়িয়ে রাখা চিনে বাদামগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। একটা কিন্তু এটা একটা পাউডার ফর্ম বানাবো, খুব একটা বেশি একদম গুঁড়ো করবো না, আবার খুব একটা বেশি দানা দানাও রাখবো না, মোটামুটি একটু দানা দানা থাকবে সেই পর্যায়ের মতো কিন্তু আমরা এটা গুঁড়ো করে নেব। দেখুন ঠিক এইভাবে। তারপরে কিন্তু কড়াইয়ের মধ্যে আমি এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি এখানে ব্রোকলি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে ব্রোকলির মধ্যে আমি এখানে ফুটন্ত গরম জলটা দিয়ে দশ মিনিট মতো ব্রোকলিটা ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে কিন্তু ব্রোকলিটা ফুটন্ত জলের মধ্যে ফুটিয়েও নিতে পারেন পাঁচ দশ মিনিট, তবে আমার মনে হয় যে একই ব্যাপার, ফুটিয়ে নেওয়াও যা আর গরম জলের মধ্যে একটু ভিজিয়ে রাখলেও একই ব্যাপার। সেই জন্য কিন্তু আমি এখানে ব্রোকলিটা গরম জলের মধ্যে না ফুটিয়ে কিন্তু ওপর থেকে আমি একটি পাত্রের মধ্যে ব্রোকলিটা নিয়ে ওপর থেকে আমি গরম জলটা ঢেলে দিয়েছিলাম। দশ মিনিট মতো রাখলেই যথেষ্ট, বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই। তারপর একটি পাত্রের মধ্যে আমি এখানে জল ঝরিয়ে নিয়ে কিন্তু ব্রোকলিটা তুলে নিচ্ছি। এরপরে আমি এখানে কি করবো না, সবজি ভাজাটা পুরোটাই আমি এখানে সাদা তেলে ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও ব্যবহার করতে পারেন। তার জন্য কিন্তু আমি এখানে কড়াইয়ের মধ্যে সাদা তেল ভালো করে গরম করে নেব। আর একটা কথা, সবজি ভাজাটা কিন্তু সর্ষের তেল থেকে সাদা তেলে কিন্তু বেশি ভালো লাগে খেতে, সেই জন্য কিন্তু তেল ভালো করে গরম হয়ে আসলে সামান্য পরিমাণ হিং দিয়েছি যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে জল ঝরিয়ে রাখা আমি এখানে যে ব্রোকলিটা রেখেছিলাম সেই ব্রোকলিটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। কারণ ব্রোকলিটা ভাজতে একটু সময় লাগে, তো সেই জন্য প্রথমে আমি ব্রোকলি ব্যবহার করেছি, তারপরে এক এক করে সব সবজি দেবো। ব্রোকলিটা দিয়ে ভালো করে এখানে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না অবধি ব্রোকলিটা একটু ভালোভাবে তেলের সঙ্গে ভাজা হয়ে যাচ্ছে। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে টুকরো করে রাখা বিনস।
বিনসটা কিন্তু অতি অবশ্যই কিন্তু প্রথমের দিকে দিতে হবে, কারণ বিনসও সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্যই কিন্তু বিনসটা আমি এখানে প্রথমে দিয়ে দিয়েছি। আমি এখানে যা যা সবজি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এই সমস্ত সবজি বাদেও অন্যান্য সবজিও যা যা শীতকালে পাওয়া যায় সেই সমস্ত সবজিও ব্যবহার করতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। আমি এখানে যেই সবজিগুলো পছন্দ করি সেই সবজিগুলো দিয়ে কিন্তু বানাচ্ছি। আর যে সমস্ত বাচ্চারা সবজি খেতে একদমই পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে সবজি ভাজি করে দেওয়া হয়, তারা কিন্তু গরম গরম রুটির সঙ্গে অনায়াসে খেয়ে নেবে। এটা কিন্তু এতটাই ভালো খেতে হয়। তারপরে কিন্তু আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে নুনটা দিয়ে ভাজলে কি হবে, সবজিগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেই জন্য কিন্তু পরিমাণ মতো আমি এখানে নুনটা দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা গাজর। আমি কিন্তু এখানে সবজিগুলো একটু বড় সাইজের কেটেছি, খুব একটা কিন্তু ছোট করে কাটিনি। আর শেপটা দেখলে বুঝতে পারবেন একটু আমি লম্বাটে করে সবজিগুলো কেটেছি, এতে দেখতে ভালো লাগে। যেহেতু সবজি ভাজি রেসিপি তো ছোট করে কাটলে কি অতটা ভালো লাগে না, কারণ সবজি ভাজার পরে আরও জলটা শুকিয়ে যায়, সেই জন্য কিন্তু একদম নরম হয়ে যায়, সেই জন্য কিন্তু একটু বড় করে কাটলে কিন্তু ভাজা হওয়ার পরে দেখতে ভালো লাগে। তারপরে কিন্তু আমি ভালো করে গাজরটা মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো এখানে পেঁয়াজকলি। পেঁয়াজকলিগুলোও কিন্তু আমি এখানে মাঝারি সাইজ করে কেটেছি, খুব একটা ছোট করিনি আবার খুব একটা বড়ও করিনি। পেঁয়াজকলিটা দেওয়ার পরেও কিন্তু এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেই সমস্ত সবজিগুলো ভাজতে সময় লাগে সেই সমস্ত সবজিগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি ক্যাপসিকামও ব্যবহার করব, কিন্তু সেটা পরে, কারণ ক্যাপসিকাম তো নরম, খুব একটা বেশি সেদ্ধ হতে বা ভাজতে সময় লাগে না, সেই জন্য কিন্তু ক্যাপসিকামটা আমি পরে ব্যবহার করব। আর ব্রোকলি, গাজর, বিনস, পেঁয়াজকলিগুলো একটু সেদ্ধ হতে ভাজতে সময় লাগে, সেই জন্যই কিন্তু এই সবজিগুলো আমি আগে আগে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি পনেরো মিনিট সবজিটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, যাতে সবজিটা একটু ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং ভাজাটাও ভালোভাবে হয়ে যায়। তারপরে কিন্তু আমি এখানে ঢাকা খুলে পনেরো মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। তারপরে কিন্তু আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজির কিন্তু দেখলেই বুঝতে পারবেন যেহেতু অনেকটা সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে, জলটাও অনেকটা মজে এসেছে, সেই জন্য কিন্তু সবজিগুলো একদম অল্প পরিমাণে হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে বুঝতে পারবেন যে সবজিগুলো আপনাদের কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা কিন্তু আবার যখন ঢাকা দিয়ে রান্নাটা করব তখন কিন্তু কড়াইশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে। কড়াইশুঁটি সেদ্ধ হতে যেহেতু খুব একটা বেশি সময় লাগে না, সেই জন্য কিন্তু আমি লাস্টের দিকেই কড়াইশুঁটিটা দিয়েছি। কড়াইশুঁটিটা দেওয়ার পরেও কিন্তু আমি আবারও খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি, যাতে কড়াইশুঁটিটা সমস্ত সবজির সাথে এবং তেলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সবজিটা খুব ভালোভাবে মেশানো হয়। একদমই বাড়িতে থাকা সামান্য কিছু মশলা দিয়ে আমরা কিন্তু এই সবজি ভাজির রেসিপি তৈরি করছি। এখানে বেশি কিছু মশলাই ব্যবহার করছি না আমি, সেটা আপনারা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবেন। এরপরে দিয়ে দিয়েছি টুকরো করে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে আমি একটু লম্বাটে করেই কেটেছি। প্রত্যেকটা সবজি কিন্তু একটু লম্বাটে করেই কেটেছি, খুব একটা ছোটো সাইজ করিনি। তারপরে কিন্তু ক্যাপসিকামটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে এখানে আমি সমস্ত সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, আমি যা যা সবজি এখানে ব্যবহার করেছি তা পরিবর্তেও আপনারা যদি অন্য কোনো সবজি দিতে চান তাহলেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এই সবজির রেসিপিটা এতটাই ভালো খেতে হয়, ছোট থেকে বড় সকলে কিন্তু গরম রুটির সঙ্গে খেতে পছন্দ করবে। আমি আবারও কিন্তু ঢাকা দিয়ে পনেরো মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু সবজিটা ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম। পনেরো মিনিট পর ঢাকা খুলে দেখুন আমাদের কিন্তু সবজি একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে। আর কিন্তু ঢাকা দেওয়ার সেরকম প্রয়োজন নেই, কারণ আমাদের সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে। সবজিটা দেখেই বুঝতে পারছেন অনেকটা পরিমাণে কমেও এসেছে। তার কারণ হচ্ছে সবজিগুলো যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছে সেই জন্য কিন্তু সবজির পরিমাণটা অনেকটা কম মনে হচ্ছে, কিন্তু আমি এখানে অনেকটা সবজি দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু এখানে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পরে কিন্তু আমি এখানে বেশ অনেকটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আমি এখানে ঝালের জন্য কোনো কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করিনি, পুরোপুরিটাই গোলমরিচের গুঁড়ো দিয়েছি। গোলমরিচের গুঁড়ো এইভাবে যদি আপনারা সবজি ভাজির মধ্যে দেন খেতে কিন্তু বেশ ভালো লাগে, কারণ গোলমরিচের গুঁড়োর যে ঝালটা, গোলমরিচের ঝালটা কিন্তু সবজি ভাজার মধ্যে একটা আলাদা ফ্লেভার আনে আর খেতে বেশ ভালো হয়। সেই জন্য কিন্তু আমি এখানে গোলমরিচের গুঁড়োটাই এখানে ব্যবহার করেছি। তারপরে কিন্তু আমি এখানে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে সয়া সস। সয়া সসটা কিন্তু অবশ্যই করে ব্যবহার করবেন ঠিক এইভাবে, এই পদ্ধতিতে। আপনারা সবজি চাইলে যে কোনো ব্যবহার করতে পারেন, কিন্তু এই পদ্ধতিতে যদি এই সবজি ভাজির রেসিপি বানান খেতে কিন্তু অসাধারণ লাগে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো যে ম্যাগির স্যাশে পাওয়া যায়, মানে ম্যাগি মশলা, সেই ম্যাগি মশলার কিন্তু দুটো প্যাকেট আমি এখানে দিয়ে দেবো। এতে কিন্তু সবজি ভাজাটা অসাধারণ খেতে লাগে আর ছোট থেকে বড় সকলে পছন্দ করে খাবে, কারণ ছোটদের তো ম্যাগি পছন্দ, সবাই পছন্দ করে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদামের যে গুঁড়োটা করে রেখেছিলাম, একটু দানা দানা রয়েছে, সেই বাদামের গুঁড়োটাও কিন্তু এর মধ্যে পুরোটা দিয়ে দেবো। এতটা খেতে ভালো লাগে যে কি বলবো, আপনারা কিন্তু রুটি পরোটা সব কিছুর সাথেই এটা খেতে পারবেন। যারা বাড়িতে বানিয়েছেন তারা তো জানেন, আর যারা বাড়িতে বানাননি তারা অবশ্যই করে কিন্তু একবার হলেও এই শীতের সিজনে এই সমস্ত সবজি দিয়ে এই সবজি ভাজির রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, দুর্ধর্ষ খেতে হয়। আমাদের কিন্তু সবজি ভাজি একেবারে রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু লাস্টে সামান্য পরিমাণ এখানে অনেকটা পরিমাণে আমি এখানে ধনে পাতাটা দিয়েছি। আপনারা যদি ধনে পাতা না দিতে চান নাও দিতে পারেন, তবে আমার মনে হয় যে কোনো সবজি ভাজির মধ্যে যদি ধনে পাতা দেওয়া যায়, আর এখন তো শীতের সিজন, ফ্রেশ ধনে পাতা বাজারে পাওয়া যাচ্ছে, সেই জন্য কিন্তু আমি এখানে ধনে পাতাটা বেশ খানিকটা পরিমাণ দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দেওয়ার পরে কিন্তু ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি যাতে সবজিটা খুব ভালোভাবে আমাদের মেশানো হয়ে যায়। সবজিটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গিয়েছে। এরপরে কিন্তু আমি একটি পাত্রের মধ্যে সার্ভ করে নেব। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। রেসিপি কিন্তু আমাদের একেবারে রেডি হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর ভীষণ ভালো খেতে হয়। আমি আবারও বলছি, আমি যা যা সবজি দিয়ে বানিয়েছি এখানে সবজি ভাজির রেসিপিটা, আপনারা চাইলে কিন্তু অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। বাচ্চারা কিন্তু নিমেষের মধ্যেই রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেয়ে নিতে পারবে, এতটাই সুন্দর খেতে হয়। রেসিপিটি তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখুন কতটা কালারফুল লাগছে দেখতে।
ঠিক এইভাবে যদি আপনারা সবজি ভাজি তৈরি করেন তাহলে কিন্তু বেশি মশলারও প্রয়োজন পড়বে না, আর বেশি কিন্তু আমি দেখেছেন কড়াইয়ের মধ্যে কিন্তু বেশি তেলও ব্যবহার করিনি, সামান্য পরিমাণ তেলের মধ্যে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে সবজি ভাজিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।